ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের ঈদ স্পেশাল ভিডিওতে আপনাকে স্বাগতম। ঈদ স্পেশাল ভিডিও হিসেবে আমাদের এবারের আয়োজন ঈদগাহ ময়দান। আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঁইয়া ইউনিয়নে অবস্থিত, স্থানীয়দের ধারণা মতে এটি ফেনী জেলার দ্বিতীয় অথবা তৃতীয়তম বৃহৎ ঈদগাহ ময়দান। প্রতি ঈদে এই ঈদগাহ ময়দানটি নানা রঙের আলোকসজ্জায় আলোকিত করা হয়। চলুন আমরা এই ঈদগাহ ময়দানটি ঘুরে দেখি এবং এর সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদগাহের সামনে আমরা রয়েছি। এটি হচ্ছে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঁইয়া ইউনিয়নের হিরাপুর দক্ষিণ লালপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। দেখতে পাচ্ছেন এই ঈদগাহ ময়দানটি খুবই নান্দনিকভাবে লাইটিং করা হয়েছে। আমরা স্থানীয়দের কাছ থেকে জানার চেষ্টা করব কতজন মুসল্লি একসঙ্গে এই ঈদগাহ ময়দানে ঈদের জামাত আদায় করতে পারে, সেটি আমরা একটু জানার চেষ্টা করব।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, তাকাব্বাল্লাহ মিন্নি ও মিন্নিকুম। এটা আমাদের সম্পূর্ণ ঈদগাহ কমিটি এবং আমাদের এলাকাবাসী, স্থানীয় আমাদের প্রবাসীরা সবাইয়ের উদ্যোগে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেক বছরে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উপলক্ষে এই লাইটিং দিয়ে সজ্জিত হয়। বিগত দিনে ঈদগাহটা ভিতরে ছিল, বিভিন্ন সময়ে আমাদের এলাকার মুরব্বিয়ান যাওয়ার সমস্যা হওয়ার কারণে বা ইয়াং জেনারেশনে উদ্যোগ নেওয়ার কারণে এখন আমরা এখানে স্থানান্তর করছি। দুই হাজার আঠারো কিংবা উনিশের ভিতরে স্থানান্তর করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে লালপুর, হিরাপুর, দক্ষিণ লালপুর এবং কি মহেশপুর, আমাদের তিন চারটা গ্রামের মিলে এখানে আমাদের ঈদগাহ। এই ঈদগাহতে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার লোকের সমাগম। ফেনী ডিস্ট্রিক্টের ভিতরে আমি মনে করি আমাদের এই ঈদগাহটা দ্বিতীয় স্থানে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। আগামীতে আমাদের আশ্বস্ত আছে আরও বড় করার জন্য।
সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দীর্ঘদিন পর্যন্ত এই সমাজের ইমামতি করে আসছি এবং এলাকাবাসী সকলের আন্তরিকতা এবং ভালোবাসায় আমি এখনও এই এলাকাতে ইমাম হিসাবে আছি এবং ঈদগার দায়িত্ব ঈদের সময় প্রতি বছরে আমি পালন করে থাকি।
সকলকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।